তোমাদেরকে বলছি, যারা মোহনবাগানের সাপোর্টার করো তোমাদেরকে একটাই কথা বলবো, তোমাদের কপাল সেদিনকে সাথ দিয়েছিল বলে তোমরা সেদিনকে ড্র করতে পেরেছো, নাহলে আমরাই জিততাম। আমরা হলাম ইস্টবেঙ্গল টিম, আমরাই জিততাম। আর আমরা তোমাদের একটাই কথা বলবো, তোমরা আমাদের প্লেয়ারকে মেরে হসপিটালে পাঠিয়েছো, আমরা তো দশ তারিখে তোমাদের প্লেয়ারকে মেরে যদি হসপিটালে না পাঠাতে পারি তো আমরা ইস্টবেঙ্গল না। আর আরেকটা কথা বলছি, তোমরা হচ্ছে সত্তর কোটি টাকার টিম আর আমরা হচ্ছি পঁয়ত্রিশ কোটি টাকার টিম। তোমরা তো আমাদের কাছে হেরেই যাচ্ছিলে, কপাল তোমাদেরকে সাথ দিয়েছিল বলে সেদিন তোমরা ড্র করতে পেরেছো। আর তোমরা লোকে আমাদের জার্সি ছিঁড়েছিলে, আমাদের জার্সি, আমাদের ইস্টবেঙ্গলের জার্সি ছিঁড়েছিলে, বদলা তো আমরা নেবই, ওই সল্টলেকের মাঠেই হবে বদলা। আমাদের কোচ যখন বলেছে বদলা হবে, তো দশই মার্চ তোমাদের সাথে আমাদের দেখা হবে, আবার ইস্টবেঙ্গল মোহনবাগানের মধ্যে লড়াইটা হবে, দেখবে। আর তোমরা হচ্ছে সত্তর কোটি টাকার টিম, আর ওই কামিন্স চলে না তোমাদের, ওই কামিন্স ফামিন্স চলে না। আর তোমাদের বাবা কোথায়? বাবা সঞ্জীব গোয়েঙ্কা তো তোমাদের বাবা, ডক্টর সঞ্জীব গোয়েঙ্কা। তাই বলছি বদলা আমরা নেবই।